তিন কে জায়গা মাছ কাটেন আপনি? নাম কি?
প্রিয় বন্ধুরা, আজ আমরা এসেছি খুলনা জেলার খানজাহান আলী থানার নিকটবর্তী শিরোমনি বাজারে। স্থানীয়ভাবে এই বাজারটি শিরোমনি বাজার নামেই পরিচিত। বাজারটির অবস্থান খুলনা শহর থেকে পনেরো কিলোমিটার উত্তরে এবং ফুলতলা বাজার থেকে চার কিলোমিটার দক্ষিণে। শিরোমনি অনেক বড় একটি শিল্পাঞ্চল। কেডিএ এবং বিসিক এখানে আলাদা আলাদাভাবে শিল্পাঞ্চল গড়ে তুলেছে। এই এলাকার লোক সংখ্যা এখন অনেকটাই কমে গেছে, ফলে ভাটা পড়েছে স্থানীয় শিরোমনি বাজার সহ আশেপাশের সকল বাজারে। বন্ধুরা, আজ আমরা আপনাদের এই বাজারটি ঘুরে ঘুরে দেখাবো এবং এই বাজারের আদ্যপান্ত তুলে ধরব আপনাদের সামনে। এই শিরোমণিতে রয়েছে বাংলাদেশ কেবল শিল্প লিমিটেড, দেশের একমাত্র রাষ্ট্রায়ত্ত তার শিল্প কারখানা বিটাক, বিআরটিএ, তৃতীয় আর্ম পুলিশ ব্যাটালিয়ন, খুলনা জেলা পুলিশ লাইন, বিএনসিসি, সুন্দরবন রেমিটেন্সের ঘাঁটি, খুলনা বিএসবি চক্ষু হাসপাতাল এবং হামকো গ্রুপ। এছাড়াও বেশ কিছু নামকরা পাটকলের জন্য সমৃদ্ধ ছিল এই এলাকাটি। ফলে অঞ্চলটি ছিল লোকালয়ে সরগম, যার কারণে স্থানীয়ভাবে কিছু বাজারের উৎপত্তি হয়েছিল। শিরোমনি বাজার তারই একটা। কাকডাকা ভোরে সূর্য ওঠার আগেই ট্রাক বা ইঞ্জিন চালিত ভ্যানে কাঁচা বাজার, মাছ, মাংস, নানা রকম ফলমূল ও দেশি বিদেশি হাঁস মুরগি আসতে থাকে এই শিরোমনি বাজারে। আশেপাশের অন্যান্য বাজারের চেয়ে এই বাজারটা একটু সকাল সকালই বসে। তার অবশ্য একটা কারণও রয়েছে। এই বাজারটির এক কিলোমিটারের মধ্যে রয়েছে এএসসি আর্মি সাপ্লাই কোরের ট্রেনিং সেন্টার। এই ট্রেনিং সেন্টারে যে বাজারগুলো লাগে সেগুলো এখান থেকেই সরবরাহ করা হয়। এছাড়াও এখানে কর্মরত সেনাবাহিনীর আউটডোর সদস্যরাও এই বাজার থেকে বাজার করেন। সপ্তাহের সাত দিনই এখানে বাজার বসে, তবে দুদিনের বাজারটি হয় একটু অন্যরকম। সেই দুই দিন মালসামানা ও লোকসমাগম হয় অনেক বেশি। সবাই এই দুই দিনকে হাট বলে আখ্যায়িত করে। এই হাটের দিনে বেশি বেশি দেখা মেলে দেশি হাঁস মুরগি ও স্থানীয় বিভিন্ন রকমের শাকসবজি। এই বাজারটির পূর্ব দিকে রয়েছে ভৈরব নদী আর পশ্চিম দিকে রয়েছে ডাকাতিয়া বিল, যার কারণে নদী থেকে ধরে আনা টাটকা মাছ এবং ডাকাতিয়া বিল থেকে তুলে আনা শাপলা শালুকের দেখা মেলে এখানে।
চিরচেনা এই বাজারটি ইটপাথরের নগরে রূপান্তরিত হয়েছে। তবে একপাশে এখনও খোলা জায়গায় হাট বসে এখানে। যুদ্ধ পরবর্তী সময়ে এই বাজারে গোলপাতার ছাউনি দেওয়া দোকান বসত। সেসব দোকানে বেচাকেনা হতো নিম্ন আয়ের মানুষের খাদ্য সামগ্রী। আধুনিকায়নের যুগে সেসব দোকানপাট ভেঙে সেখানেই তৈরি হয়েছে ইটপাথরের বহু দোকান। এই বাজারে আগে সকাল সকাল গেলেই অল্প টাকায় কেনা যেত শিং, শৈল, টাকি, মাগুর সহ বিভিন্ন প্রজাতির দেশীয় মাছ। তবে দিন বদলের পরিক্রমায় এখন সেসব দেশীয় মাছের দাম আকাশচুম্বী। এছাড়াও কেনা যেত সরাসরি গৃহস্থের বাড়ি থেকে আসা টাটকা শাকসবজি। তবে সেসব পণ্যের এখন দেখা মেলে না বললেই চলে। শিরোমনি বাজারে সবচেয়ে বেশি পাওয়া যায় খুলনার বিখ্যাত চুইঝাল। এছাড়াও আমদানি করা শাকসবজি সহ বিভিন্ন প্রজাতির মাছ। তবে হারিয়ে গেছে ভৈরব নদী থেকে ধরে আনা মাছ শিকারির টাটকা মাছ ও গৃহস্থর বাড়ির টাটকা শাকসবজির বহর। বাজারের এক কোণে পড়ে থাকা শাপলা শালুক এখনও মনে করিয়ে দেয় পুরনো দিনের কথা। পদ্মা সেতুর সুবাদে ঢাকা থেকে খুলনার নিকটবর্তী শিরোমনি বাজারের দূরত্ব এখন দুশো আঠাশ কিলোমিটার। তবে ঢাকা থেকে এখানে সব কিছুর দামের ফারাক প্রচুর। পেঁয়াজ আশি টাকা, কাঁচামরিচ চল্লিশ থেকে ষাট টাকা, পেঁপে বিশ টাকা, বেগুন চল্লিশ টাকা, ঢ্যাঁড়স তিরিশ টাকা। স্থানীয় বিভিন্ন টাটকা শাক পাওয়া যায় পনেরো থেকে বিশ টাকা কেজি দরে। এছাড়াও সব ধরনের মাছের দাম ঢাকা থেকে অনেক কম।
চিংড়ি মাছ আছে আটশো টাকা কেজি থাকে, মানে তারপর মোটা। প্রতিদিন কি এই জায়গায় মাছ? কেজি কই মাছ আড়াইশো তিনশো।